ঊষর সাহারা মরুভূমির বুকে দিনে দিনে বাড়ছে সবুজের ছোঁয়া। আফ্রিকার বিশাল মরুভূমির উষ্ণ বাদামি শরীরে পড়েছে সবুজের ছোপ। বিশ্বের সবচেয়ে শুষ্ক অঞ্চলে বাড়ছে গাছপালার পরিমাণ। সম্প্রতি নাসার উপগ্রহ চিত্রে ধরা পড়েছে এমন কিছু দৃশ্য যা দেখে প্রায় অবাক হয়েছে বিজ্ঞানীরা। কিন্তু কেন এই পরিবর্তন? এই ঊষর প্রাণবিহীন বালির প্রান্তরে এত সবুজের অস্তিত্বের কারণ কি? প্রাকৃতিক এই বিপরীতধর্মী আচরণ নেপথ্যে কি লুকিয়ে রয়েছে? প্রকৃতির কোন খামখেয়ালি আচরণে ভোল বদলে গেল মরুর সাহারার? এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। সাহারার এই পরিবর্তিত রূপের নেপথ্য রয়েছে এক ঘূর্ণিঝড়, যার জেরে পাল্টে গেছে সাহারার এক অংশের ছবি। আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসার তরফে জানানো হয়েছে, অতিরিক্ত ক্রান্তীয় ঘূর্ণিঝড়ের কারণে গত 7 এবং 8 সেপ্টেম্বর সাহারা মরুভূমির উত্তর পশ্চিমাংশে বৃষ্টি হয়েছে। অতিক্রান্তির ঘূর্ণিঝড়ের প্রকোপে সেপ্টেম্বরের শুরুতে ভারী বৃষ্টি হয়েছে সাহারা মরুভূমির বিস্তীর্ণ অঞ্চলে, আর তাতেই কার্যত সবুজের বিস্ফোরণ ঘটেছে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। প্রতি বছর জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে আফ্রিকার বিষুবরেখার উত্তরে মৌসুমে বায়ুর প্রভাবে বৃষ্টিপাত বেড়ে যায়। পৃথিবী যত বেশি উষ্ণ হচ্ছে ততই উত্তরে সরে যাচ্ছে ইন্টারট্রপিক্যাল কনভার্জেন্স জোন বা আন্তঃক্রান্তীয় অভিসারী অঞ্চলের সীমানা। জার্মানির লাইপজিগ বিশ্ববিদ্যালয়ের জলবায়ু সংক্রান্ত গবেষক কার্স্টেন হাউস্টেইন জানিয়েছেন, সীমানাটি এই বছর সাধারণের চেয়ে অনেক বেশি উত্তরে সরে গেছে। তাই স্বাভাবিকের চেয়ে দুগুণ থেকে 6 গুণ পর্যন্ত বেশি আর্দ্র হয়ে উঠেছে সাহারা। এছাড়া গোটা পৃথিবীতে এল নিনো থেকে লা নিনো রূপান্তরের প্রভাব তো রয়েছেই। মৌসুমী ঝড়ের গতি প্রবাহ পরিবর্তন হওয়ায় সাহারা বৃষ্টিপাতের পরিমাণও বেড়ে গেছে। এমনকি মাঝে মধ্যে বন্যাও দেখা দিচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া গবেষকরা। মরক্কো, আলজেরিয়া, তিউনিসিয়া ও লিবিয়ার মতো যেসব অঞ্চলে বৃষ্টি প্রায় হয় না বললে চলে, সেসব অঞ্চলগুলোতে কার্যত ভেসে যাওয়ার উপক্রম চলছে। বিশেষত মরক্কো এবং আলজেরিয়ার এই উষ্ণ জায়গাগুলোতে এক বছরে যতটা বৃষ্টি হয় তা দুদিনেই হয়ে গেছে বলে আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে। চাঁদ, সুদান এবং অ্যারিস্ট্রিয়ার কিছু অংশে বৃষ্টিপাত সবচেয়ে বেশি পরিমাণে বেড়েছে। পৃথিবীর বুকে আফ্রিকার উত্তর অংশই রুক্ষতম, কিন্তু এবার সেপ্টেম্বর মাসে অন্য বছরের তুলনায় 5 গুণ বেশি বৃষ্টি হয়েছে। কিছু জায়গায় বন্যাও হয়েছে। বিজ্ঞানীরা বলেছেন, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের কারণে বিশ্বের উষ্ণতা বেড়ে পরিবেশগত পরিবর্তন আসছে। এর ফল ভোগ করতে হয়েছে সাহারাও। অবশ্য এতে সাপে বড় হয়েছে পৃথিবীর সবচেয়ে উষ্ণ মরুভূমিটি। পৃথিবী যত বেশি উষ্ণ হবে, দিনের পর দিন সাহারা তত সবুজায়ন হবে। চলতি বছরের জুনে nature এ প্রকাশিত একটি নিবন্ধনে বলা হয়েছে, আগামী কয়েক দশকে সাহারার জলবায়ুতে ব্যাপক পরিবর্তন আসতে পারে। সাহারা পরিবর্তনে সবুজের পরিমাণও বাড়বে বলে আশা প্রকাশ করেছে জলবায়ু গবেষকরা।
উডলহোম ওশানোগ্রাফিক ইনস্টিটিউশনের প্রেসিডেন্ট পিটার ডি মেনোকল জানিয়েছেন, ভারী বৃষ্টি হলে বালির আস্তরণ সরে গিয়ে মাটি বেরিয়ে আসে। সেই সুযোগে অনুকূল পরিবেশ পেয়ে সবুজ গাছপালা মাথা চাড়া দিয়ে ওঠে। খ্রিস্টপূর্ব 2500 সাল থেকে বর্ষা ক্রমশ দক্ষিণে সরে যেতে শুরু করে। বৃষ্টির অভাবে ধীরে ধীরে মরুভূমিতে পরিণত হয় সাহারা। তবে মালি, নাইজেরিয়া, বুরকিনা, এমনকি পূর্ব আফ্রিকার বিভিন্ন দেশে কৃষকরা গত 3 দশকে নিজেদের চেষ্টা করে কয়েক কোটি গাছ লাগিয়েছে। সাহারা মরুভূমির অগ্রগতিকে থামিয়ে দিতে অনেকটাই সক্ষম হয়েছে। তো দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশের নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24 এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।